ফিতরা দিতে হবে না হবে নি প্রত্যেকটা ব্যক্তির জন্য। ঈদের আগে যে বাচ্চাটি ভূমিষ্ঠ হয়েছে, একদিনের বাচ্চা, তার জন্যও কিন্তু ফিতরা, ঠিক না বল? প্রত্যেকের জন্য ফিতরা। বিভিন্ন জায়গা থেকে অ্যানাউন্স করা হচ্ছে, কেউ বলছেন ফিতরা সত্তর, কেউ বলছেন ষাট, কেউ পঁয়ষট্টি, ঠিক না বল? আপনারা জিজ্ঞেস করেন আবার ফিতরা এবারে কত হয়েছে হুজুর? কেন আপনি জিজ্ঞেস করবেন কেন? মূল বিষয়টা জেনে নেন, আপনি নিজেই বুঝতে পারবেন। বলা হয়েছে প্রধান খাদ্য ধরে তুমি হিসাব করবে এক কেজি ছশো ষাট গ্রাম, অথবা কেউ বলেছেন এক কেজি ছশো বাষট্টি গ্রাম। ওজন করবেন, এটার মূল্য যত সেই মূল্যটা দিয়ে দেবেন, হয় খাদ্যটা দেবেন অথবা মূল্যটা দেবেন। কি দেবেন? খাজুর, গম, চাল, এগুলো ধরে হিসাব করবেন। এক কেজি ছশো বাষট্টি গ্রাম খাজুরের যে মূল্য সেটা আপনি পরিশোধ করলেই হয়ে যায়। এক কেজি ছশো বাষট্টি গ্রাম চাল দিলে হয়ে যায়। কথা বুঝছেন না? বা তার মূল্যটা আপনার এক এক এলাকায় এক এক রকমের ফিতরা হবে। আপনার এখানে ফিতরা আলাদা, এই একই গ্রামের সব মানুষের ফিতরা একরকম হবে না। কেননা কোনো মানুষ সারা বছর দেরাদুন চালের ভাত খায়, আর কেউ খায় মোটা চালের ভাত। ভালো করে বুঝবেন, দুটো মানুষের ফিতরা এক হবে না। আপনি সারা বছর সরু চালের ভাত খাবেন আর ফিতরা দেওয়ার সময় মোটা চাল ধরে হিসাব করবেন, এটা তো হতে পারে না। কথা বোঝাতে পারছি কি আপনাকে? সারা বছর যাদের প্রধান খাদ্য খাজুর, ষোলোশো টাকা কেজি খাজুর খাচ্ছে, আর ফিতরা দেওয়ার সময় দেড়শো টাকা কেজি দরে খাজুর কিনে দিচ্ছে, হবে তো নাকি? একটু হ্যাঁ না কিছু বলেন তো। আপনি যেটা খাচ্ছেন সেটা ধরে দেন, আপনার প্রধান খাদ্য যেটা। তো এজন্য এই যে অ্যানাউন্স করা হয় বিভিন্ন জায়গা থেকে, আমি এটার অতটা পক্ষপাতী নয়, কেননা এক একটা মানুষের ফিতরা এক এক রকম হবে। যে দামি চাল খাচ্ছে তার ফিতরা বেশি হবে, যে কমা চাল খাচ্ছে তার ফিতরা কম হবে, যে দামি খাজুর খাচ্ছে তার ফিতরা বেশি। কথা ঠিক না ভুল? কিন্তু আমরা সারা সপ্তাহ হিসাব সবাইকে গমের আওতায় নিয়ে চলে এসেছি, সবাইকে। মানে ধনী মানুষ ওই গম দেখে দিচ্ছেন আর গরিব মানুষটাও গম দেখে দিচ্ছেন, সবাই এক। ফিতরা প্রত্যেককে, গরিব ধনী সকলের জন্য আদায় করতেই হবে। আপনাকে এটা খেয়াল রাখতে হবে। সংক্ষেপে সূত্রটা বলে দিলাম, এবারে আশা করি আপনি হিসাব আগামী বছর বের করতে পারবেন। দিতে হবে কখন? ঈদগাহের ময়দানে যাওয়ার পূর্বে। ফিতরা ঈদের ময়দানে যাওয়ার পূর্বে আদায় করুন। এজন্যই ঈদটার নাম হলো ঈদুল ফিতর।
ঈদের নাম কি? ঈদুল ফিতর। তো আপনাকে ফিতরা আদায় করতে হবে। যে ব্যক্তিটা এই ফিতরা আদায় করলো, ঈদুল ফিতর হলো তার জন্য আনন্দের দিন। একবার জোরে হয় না সুবহানাল্লাহ। তো আদায় করুন কিভাবে? অনেক আমাদের সমাজে অনেক গরিব মানুষ আছে, তারা ফিতরাটা কিভাবে দেবে? তারা কিভাবে দেবে? গরিব। তো এখানে ফকিহ হুজুর কিবলাগণ সুন্দর একটা সমাধান দিয়েছেন। একজন গরিব ব্যক্তি, দুই ভাই ধরেন, দুইজনেই গরিব, সে তার ফিতরাটা জোগাড় করলো। প্রথমজন তার ফিতরা জোগাড় করলো, ধরুন সত্তর টাকাই ধরুন জোগাড় করেছে কোন রকমে কষ্ট করে। এখন এই টাকার মালিক সে, সে বলছে আমি আমার ফিতরাটা দেবো। তার ভাই গরিব মানুষ, তাকে গিয়ে বলছে ভাই আমার তরফ থেকে ফিতরাটা তোমাকে আমি দিয়ে দিলাম। আদায় হবে না হবে নি? আদায় হয়ে গেল। তো এখন তার ভাইকে টাকাটা দিয়ে দিয়েছে, ফিতরা আদায় হয়ে গেছে। এখন এই টাকার মালিকটাকে যে তার ভাই, এখন সে আর মালিক নয়। এখন তার ভাই ইচ্ছা করলে টাকাটা রাখতে পারে, পুড়িয়ে ফেলতে পারে, ফেলে দিতে পারে, দানও করে দিতে পারে, কেননা এর মালিক সে। ইসলামে এই বিষয়টা একটু বুঝে নিতে হবে। আমি যখন আপনাকে কোনো কিছু বললাম যে ধরেন কেউ বললো যে আমি এই সাইকেলটা তোকে দিয়ে দিলাম, ব্যাস সাইকেলটা তারই হয়ে গেল, সাইকেলের মালিক আর আমি নয়। হাসতে হাসতেও যদি বলে তথাপিও মাসলা হলো মালিকানা পাল্টে যাবে। হাসতে হাসতে তিনটে জিনিস যদি কেউ করে এটা হয়ে যায়। কি কি? একটা হলো বিবাহ শাদী, দ্বিতীয় হলো তালাক, আর তৃতীয় হলো এই মালিকানা। মালিকানা। এখন দশ টাকা নিয়ে বলছে ধর আমি দশ টাকা তোকে দিয়ে দিলাম, টাকার মালিকটা এখন কে? একটু কথা বলেন। যাকে দিলাম সে। এখন আমি আর নয়, আমার কোনো কাজ চলবে না। একটু চিন্তা করবেন তো, আমরা হাসতে হাসতে আর কি করতে করতে এইরকম বলিনি, বাড়িটা তোকে দিয়ে দিলাম, এরকম হাসতে হাসতে বলি না? একটু চিন্তা করবেন তো মাসলা কোথায় যাচ্ছে। তো যাই হোক, আপনার মুখের কথাটাই দলিল। কাগজপত্রে লিখতে হবে এটা নয়, বিশ্বাস, বিশ্বাসের মতো হতে হবে। এখন তো বিশ্বাস উঠে গেছে, ঠিক না বল? যার কারণে কাগজপত্রের দরকার পড়ছে। চলেন যেটা বলছিলাম, তো এখন এই টাকার মালিক দ্বিতীয় জন ফিতরা নিয়েছে। এখন এই ব্যক্তিটাও গরিব, কি করবে? টাকাটা নিল, যেহেতু সে মালিক, বলছে ভাই এখন তো এই টাকার মালিক আমি, আমি গরিব কোথায় পাবো, আমার তরফ থেকেও ফিতরাটা তোমায় আদায় করলাম। যার টাকা তার কাছেই ঘুরে চলে গেল, মাঝখান থেকে দুইজনারই ফিতরা আদায় হয়ে গেল। জোরে হয় না সুবহানাল্লাহ। তো কত সুন্দর সমাধান দিয়েছেন, আমরা এগুলো একটু খেয়াল করলেই হয়।
জি হ্যাঁ, শুনে রেখে দিন, ঈদ কোনো আনন্দের দিন, খুশির দিন। আপনি এই দিনে খুশি করবেন। খুশি টাকার জন্য যে ব্যক্তিটা রমজান শরীফে আমাল করে, ইবাদত বন্দেগী করে আমার আল্লাহ পাকের সন্তুষ্টি অর্জন করে নিতে পেরেছে, ওই ব্যক্তিটার জন্য কোনো ঈদ আনন্দের। কিন্তু নিজের বুকে হাত রাখুন, একটু চিন্তা করুন তো, আপনি আল্লাহকে রাজি করতে পেরেছেন কি? আল্লাহকে খুশি করতে পেরেছেন কি? ও জওয়ানেরা, জি আসলে রেখে দিন, এই ঈদের দিনে বলি, জি হ্যাঁ, ঈদের দিনে আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈদের নামাজ আদায় করে ঝরঝর ঝরঝর করে কাঁদতে লেগেছেন, চোখের পানি ছেড়ে দিয়েছেন, অস্ত্র বিসর্জন করতে লেগেছেন। অন্যান্য কয়েকজন সাহাবা হুজুর দেখতে পেয়ে গিয়েছে, আরে কি ব্যাপার, আজকে আনন্দের দিনে, আজকে খুশির দিনে আমিরুল মুমিনিন কেন কাঁদেন? জি আল্লাহ যাকে সমস্ত মুসলিম জাহানের আমির করেছেন, নেতা করেছেন, সেই আমিরুল মুমিনিনের কথা বলে যাচ্ছি। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক, আল্লাহ যাকে জলিলুল কদর করেছেন, আল্লাহ যাকে দুনিয়া জমিনে হায়াতে থাকা অবস্থায় জান্নাতি ঘোষণা দিয়েছেন, সেই আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন আজকে আনন্দের দিনে কেন কাঁদেন? খুশির দিনে এমন ভাবে কেন চোখের পানি ফেলেন? সাহাবা হুজুরগণ গিয়ে জিজ্ঞাসা করেন, ও আমিরুল মুমিনিন, ও খলিফাতুল মুসলিমিন, আপনি এইভাবে চোখের পানি কেন বিসর্জন দেন? জি শুনে রেখে দিন, সেই দিনে আমার ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কি জবাব দিয়েছিলেন? আমার নবী সাহাবা ইকরাম গণেরা, আমার নবী সঙ্গী সাথীরা, তোমরা আজকে দিনে আমাকে জিজ্ঞাসা করেছো আমি আজকে দিনে চোখের পানি কেন ফেলি, আমার চোখ দিয়ে কেন পানি গড়ায়? আমার নবী সঙ্গী সাথীরা শোনো, আমি ওমর আজকে দিনে কেন কাঁদি জানো? কেননা আমি ওমর আমার জানা নাই, আমার যে আমালগুলো করেছি এই আমালগুলোর অবস্থাটা কি আমি জানি না। রমজান শরীফে যে ব্যক্তিটা সাহরি করলো, আজকে আনন্দ করার অধিকার রয়েছে তার। যে ব্যক্তিটা রোজা রাখলো, আজকে সে আনন্দ করতে পারে। জি ঈদ আনন্দ কার জন্য? যে ব্যক্তিটা তারাবির নামাজ আদায় করেছে, আজকে সে আনন্দ করবে। যে ব্যক্তিটা কুরআন শরীফ তিলাওয়াত করেছে, আজকে সে আনন্দ করবে। যে তারাবি বলেছে, ইতিকাফ নিয়েছে, সাদাকায়ে ফিতর আদায় করেছে, আজকে ঈদের দিন তার জন্য আনন্দের। ও নবীর সঙ্গী সাথীরা, আমি ওমা দীর্ঘ একটা মাস ধরে আমাল করেছি, ইবাদত করেছি, কিন্তু আমি ওমর জানি না এই আমাল ইবাদত গুলো আমার আল্লাহ পাকের দরবারে কবুল হয়েছে কিনা। আমি জানি না আমার নামাজ আল্লাহ পছন্দ করেছেন কিনা, আমার রোজা আল্লাহ পছন্দ করেছেন কিনা। এ আমার নবী সঙ্গী সাথীরা, আমি ওমর কেন কাঁদি জানো? হাশরের ময়দানে বিচারের দিনে আমার আল্লাহ যদি আমাকে বলেন, ওরে ওমর, তোমার সাহারি আমার পছন্দ হয়নি, তোমার রোজা আমার পছন্দ হয়নি, তোমার তারাবি আমার পছন্দ হয়নি, তোমার ইতিকাফ আমার পছন্দ হয়নি, ওরে ওমর তোমার ইতিকাফ, তোমার লাইলাতুল কদর আমার পছন্দ হয়নি, সাদাকায়ে ফিতর আমার পছন্দ হয়নি। ও নবীর সঙ্গী সাথীরা, একবার কি বলতে পারো সেই দিনে আমি ওমর আমার কি অবস্থা হবে, আমি ওমর আমার কি দুর্দশা হবে, আমার কি পরিণতি হবে? সেজন্য আজকে দিনে আমি ওমর আমার চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর কাছে কাঁদি। মুসলমানের ছেলেরা একটু খেয়াল করুন, আল্লাহ যাকে দুনিয়ায় জীবিত অবস্থায় জান্নাতি বলে ঘোষণা করে দিয়েছেন, সেই ওমর যদি ওই আনন্দের দিনে চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদেন, তাহলে আপনার আমার কি অবস্থা হওয়া দরকার? এদিন আপনি আমি তাহলে কি করা দরকার? আপনি আমি হই হুল্লোড়ে ব্যস্ত, আপনি আমি আনন্দ করি, হই হুল্লোড়ে ব্যস্ত হয়ে যায়, গান বাজনা নিয়ে অনেকে মত্ত হয়ে যায়। জি হ্যাঁ, এই দিনের লাস্ট মিনিটের কেনাকাটা করতে অনেকে ব্যস্ত, অনেকে সেলুনে লাইন দিয়ে দাঁড়িয়ে থাকে। জি হ্যাঁ, এই রাত্রিতে অনেকে নানান রকমের কাজে ব্যস্ত হয়ে যায়। একটু চিন্তা করুন নিজের পূর্বপুরুষদের কথা, নিজের আব্বার কথা, আম্মার কথা, দাদুর কথা, দাদির কথা, বংশীয় পূর্বপুরুষগুলোর কথা। আজকে চাঁদ রাত আনন্দ করি, খুশি করি। আজকে আমি কত সুন্দর সবাইকে নিয়ে আনন্দ উল্লাসে মেতে গিয়েছি, কিন্তু আমার আব্বার কি অবস্থা, আমার দাদুর কি অবস্থা? কেননা একটা মাস রমজান শরীফের খাতিরে আল্লাহ তাদের কবরের আযাবটাকে মাফ করে দিয়েছিলেন। তাদের কবরের আযাব মাফ করে আল্লাহ তাদেরকে জান্নাত নসিব করেছিলেন। এখন রমজান শরীফটা চলে যাচ্ছে, তাদের কি অবস্থা হবে? আল্লাহ তাদেরকে পুনরায় জাহান্নামের আগুনে নিক্ষেপ করবেন না তো? পুনরায় তাদের প্রতি জাহান্নামের শাস্তি চালু হয়ে যাবে না তো? আপনার আমার পূর্বপুরুষদের কথা একটু চিন্তা করুন।
এই এক মাস তো আনন্দে ছিল, জাহান্নাম তো বন্ধ, কথা ঠিক না বল, শাস্তি পাচ্ছে, আরামে আছে। কিন্তু যখন রোজা চলে যাবে আবার তো শুরু হচ্ছে এগারো মাস, তাদের কি অবস্থা হচ্ছে?
মুসলমানের ছেলেরা, নওজওয়ানেরা, তরুণেরা, একটু নিজেকে পরিবর্তন করুন, হেদায়েতের পথে ফিরে আসুন। আল্লাহ আমাদেরকে একটা মাস নেকির মজলিসে রেখেছিলেন। আল্লাহ আমাকে দীর্ঘ আমাকে আপনাকে একটা মাস নেকির পরিবেশে রেখেছিলেন। আল্লাহ পাকের কাছে দোয়া চাই, আগামী এগারোটা মাস আল্লাহ যেন আমাদেরকে এই রকম নেকির মহলে রাখেন, নেকির পরিবেশে রাখেন। দীর্ঘ একটা মাস ধরে যে নেকির অভ্যাস তৈরি করেছেন, এই অভ্যাসটা যেন হারিয়ে না যায়।
কথা ঠিক না বল? এটা যেন হারিয়ে না যায়, এটা ধরে রাখতে হবে। যদি ধরে রাখতে পারি আল্লাহ আমাদের সফল করবেন। জোরে হয় না সুবহান? আর একটু জোরে হয় না? আর যদি হারিয়ে ফেলি ঠিকানা কিন্তু আলাদা হবে। একবার ধরুন।